আমরা ঐক্যবদ্ধ বিএনপি করতে চাই। সেই ঐক্যবদ্ধ বিএনপি করতে হলে সদরের মানুষের দিকে কেউ আঙ্গুল তুলে কথা বলবে, এটি আমি সহ্য করবো না। আর ভবিষ্যতে কি হতে পারবো পারবো না, এটি তারেক রহমান জানে, আর মহান রব্বুল আলামিন আমার ভাগ্যে যা লিখে রেখেছে তাই হবে। তবে কথা দিচ্ছি, এই গত 5ই আগস্টের পরে এই দাপুনিয়া ঘাগড়ার বাজার মেন কেন্দ্রস্থলে একটি আওয়ামী লীগের সাধারণ কর্মীও বলতে পারবে না যে আমার উপর অত্যাচার হয়েছে। আমাদের বউ ছেলে জেল জরিমানা কেটেছে, আমাদের বউ ছেলের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের অনেক ন্যায্যতা নষ্ট করা হয়েছে। আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথায় আমরা কারো প্রতি প্রতিহিংসা দেখাই নাই, আমরা কারো প্রতি রাগ দেখাই নাই। ছোটখাটো দু একটি ঘটনা যদি 6 তারিখে ঘটেও থাকে, ওই দু একটি বাড়িতে আমি 7 তারিখ গিয়ে নিজে ক্ষমা চেয়ে এসেছি। এটি ভুলবশত হয়েছে, এটি একটি বিজয় উল্লাস থেকে হয়েছে। আমরা এইখানে রাজনৈতিক উত্তাপ ছড়াতে চাই না। এটি আমাদের ঘাঁটি, এটি জিয়াউর রহমানের ঘাঁটি, খালেদা জিয়া তারেক রহমানের ঘাঁটি, এটি ধানের শীষের ঘাঁটি। এই মাটির সন্তান আমি, এই মাটিতে আমার জন্ম হয়েছে, এই মাটিতে আমার গুরুস্থান হবে। আমি এই মানুষকে ভালোবাসে যাবো। যারা অন্যায় অত্যাচার করেছিলেন, আমি এই জায়গায় দাঁড়িয়ে বলেছিলাম, এইখানে আমরা কেউ ভালো থাকি না। এটা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, আমাদের বাপদাদার গুরুস্থান। অত্যাচার বেশি করেন না। সেদিন আমাদের কথা শুনেন নাই। আজকেও বলি, বিএনপির যে সকল নেতাকর্মীরা আছেন, আমি আপনাদের কাছে আগেও হুঁশিয়ারি করেছি, আজকেও বলছি, একটি মানুষ যেন এই দুই ইউনিয়নে, পুরো সদর তো অবশ্যই, যেহেতু এটি আমার নিজের জন্মস্থান, যেহেতু এটি আমার নিজের জন্মভূমি, এই দুই ইউনিয়নে বিএনপির ধানের শীষের ঘাঁটি, এই দুই ইউনিয়নের ভোট না পেলে ময়মনসিংহ সদরের এমপি হওয়া যায় না। এই দুই ইউনিয়নের এই আকুয়া, দাপুনিয়া, ঘাগড়া এই অঞ্চলের মানুষ ভোট না দিলে সদরের এমপি হওয়া কঠিন। আমাদের এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। আমার কোন নেতা কর্মীর আচার ব্যবহার যেন মানুষের সঙ্গে খারাপ না হয়, আমাদের কোন নেতা কর্মী যেন মানুষের সঙ্গে দুর্ব্যবহার না করে। আজকে আমি 1500 লোককে সহায়তা করলাম, আপনারা কালকে সকালে একটি খারাপ কাজ করলেন, এই 1500 লোক লোকই ভুলে যাবে তাদের বিপদের সঙ্গে ছিলাম। কাজেই আপনি সবাই।
ব্যক্তিগতভাবে চিনি, দয়া করে এই কাজটি কেউ করবেন না। আর দাপুনিয়া ঘাগড়ায় আজকেও আমি একা এসেছি, অনেক নেতৃবৃন্দ আসেন, আমাদেরকে বলবেন। ময়মনসিংহ শহর থেকে অনেক নেতৃবৃন্দ আছেন, 200, 400, 500 মোটরসাইকেল নিয়ে আছেন। ভয় পাওয়ার কিছু নাই। আমরা মানুষকে অতিথি পরায়ণ, আমরা মানুষকে সম্মান করি। আপনারা আসবেন, আমাদেরকে বলবেন, আমরা গেট বানায়া ফুলের মালা দিয়ে আপনাদেরকে বরণ করব। আমরা এই অঞ্চলের মানুষ, মানুষকে ভালোবাসতে জানি, কিন্তু আপনারা মনে হয় নিজেরা নিজেরা নিজেদের উপর আস্থা রাখতে পারেন না। আমি আজকে এই মাঠে সাংবাদিক ছাড়া একজন কি আছেন যার বাড়ি দাপুনিয়া ঘাগড়া না? একজন লোক কি আছেন এখানে? একজন লোক নাই যার বাড়ি দাপুনিয়া ঘাগড়া না। আমরা এই মাটিতে আসবো, লোক নিয়ে আসতে হয় না। দাপুনিয়া ঘাগড়ার মানুষকে ভালোবাসতে হবে। আমি বহুবার বলেছি, বিএনপি থেকে যদি কেউ এমপি হতে চান, আকুয়া, দাপুনিয়া, ঘাগড়া, খাগড় এগুলো যদি আপনার এলাকা না হয়, এমপি শুধু স্বপ্নে দেখবেন, এমপি হতে পারবেন না। দিন শেষে দেশ নায়ক তারেক রহমান যাকে মনোনয়ন দিবেন উনি এমপি হবেন, কিন্তু আমাদেরকে সম্মান করবেন না, আমাদের মানুষকে ইজ্জত করবেন না, আমাদের নেতা হবেন। দাপুনিয়া ঘাগড়ার মানুষকে এত বোকা মনে করেন না, আমাদের সম্মান করতে হবে। আমাদের ছেলেরা চাকরি বাকরিতে সুযোগ সুবিধা পেতে হবে। এই অঞ্চলের মানুষ দরিদ্র হলেও আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। আমরা কারো কাছে মাথা নত করি না। আমরা এক বেলা খাই, কিন্তু মানুষের কাছে আমরা মাথা নত করতে শিখি নাই। এই মাটিতে বিচারপতি রোগের জন্ম হয়েছে, এই মাটিতে অনেক উর্বর সন্তানের জন্ম হয়েছে। আমি তাদের তুলনায় নগণ্য। অনেকেই বলেছেন, আমি আবারও বলি, আমরা এই এলাকায় একটি শান্তির যোগ্য, বসবাসযোগ্য এলাকা গড়ে তুলব, যা সারা বাংলাদেশের মডেল হবে। আমি সবসময় বলি, প্রত্যেক এলাকায় দু একটি মীরজাফর হয়, আমাদের এলাকাও হবে। নবাব সিরাজউদ্দৌলা যখন জন্মগ্রহণ করে তখন দু একটি মীরজাফর ঘসেটি বেগম কাসেম আলীদের নিয়ে জন্মগ্রহণ করে। আমি চাইলে তারা কিন্তু সুবিধা করতে পারবেন না।
আমি সহানুভূতিশীল, আমি নেতৃত্ব দিতে গিয়ে কারো প্রতি যেন আমার কোনো ধরনের প্রতিহিংসা না থাকে আমি খেয়াল রাখি। আমরা ঐক্যবদ্ধ বিএনপি করতে চাই। সেই ঐক্যবদ্ধ বিএনপি করতে হলে আমাদের এইখানে যারা আজকে আছেন, এরাই এই 17 বছর এইখানে আমাদের কাছ থেকে আওয়ামী লীগ অনুমতি নিয়ে মিটিং করতে হয়েছে। খুনি হাসিনা প্রধানমন্ত্রী ছিল, আমার কাছে আওয়ামী লীগ জিজ্ঞাসা করে দাপুনিয়া বাজারে উঠতে হয়েছে। এখন যারা আসেন এই দাপুনিয়া রোডে আমার ডাইনে হাফিজ চেয়ারম্যান বসা, আওয়ামী লীগ হাসিনার আমলে এই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছে। কোন কেন্দ্রে আওয়ামী লীগের লোক একটি টু শব্দ করতে পারে নাই। ভুলে যায় না, 5 তারিখের পরে আমি নতুন এখানে বক্তব্য রাখি না। আমি 15 বছরই এখানে, এই 17 বছর এখানে বক্তব্য রাখি। কে প্রধানমন্ত্রী সেটা বিবেচনা এখানে হয় না। এই সারিতে যারা বসা, এই সারিতে যারা বসা, প্রত্যেকের নামে 10-15টি মামলা, প্রত্যেকে 2, 4, 5 মাস জেল কেটেছে। এদের মনে অনেক রাগ ক্ষোভ ছিল। আমি 6 তারিখ দাপুনিয়া বাজারে এদের কাছে জোর হাত করে আমার সহকর্মী কর্মীদের কাছে আমি ক্ষমা চেয়েছি, সবাইকে ক্ষমা করে দিতে বলেছি যে কারোর প্রতি কোনো প্রতিহিংসা দেখানো যাবে না। যে মামলার বাদী হওয়ার কারণে আমাদের ছেলেরা 3.5 মাস কারাগারে ছিল, একটি ইট জেলখানায় পড়েছে তাদের বাপ আর শেখ হাসিনার ছবি মুড়ার মামলায়। সেই বাদী এখনো দাপুনিয়া বাজারে চলে। আমরা এত স্বাধীন করে দিয়েছি। বাড়াবাড়ি করবেন না, তলে তলে আওয়ামী লীগকে সংগঠিত করার চেষ্টা করবেন না, আমার উদারতাকে দুর্বলতা মনে করবেন না। আপনাদেরকে দাপুনিয়ায় বাড়িঘর আপনারা থাকেন, একদম জনগণের মতো নিরীহভাবে থাকবেন, সাধারণ মানুষের মতো নিরীহভাবে থাকবেন। আপনাদের নেতৃত্ব আপনাদেরকে ফেলে হেলিকপ্টারে একা উঠে গেছে আত্মীয় স্বজন নিয়ে, আপনাদের কথা চিন্তা করে নাই। এই 5ই আগস্ট সকালে প্রিয় সাংবাদিক ভাইরা, এই বাজারে যারা দাও নিয়ে মিছিল করেছেন, যারা দাওয়ের মহড়া দিয়েছেন, আমি ইচ্ছা করলে তাদের বাজারে চলাফেরা বন্ধ করে দিতে পারতাম। আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের কথায় ক্ষমা করে দিয়েছি, তারা এখনো বাজারে ঘুরেন। আমি সতর্ক করে দিচ্ছি, যদি মনে করেন 5 তারিখের পরে আমরা এইসব বলি, 5 তারিখের পরে বলি না। 17 বছরই দাপুনিয়া বাজারে সিংহের মতো চলেছি, বীরের মতো চলেছি।
কারো কাছে মাথা নত করি নাই, প্রমাণ দিলাম। হাবিব চেয়ারম্যান এখানে আছেন, হাসতে হাসতে চেয়ারম্যান হয়েছেন, কেউ বাধা দিতে পারেন নাই। আমার মতো একটা নগণ্য দাপুনিয়া ইউনিয়নের কর্মী মানুষের কাছে একবার হাত পেতেছিলাম, আমার কথায় হাবিব চেয়ারম্যানকে ভোট দিয়ে মানুষ আমাকে হতাশ করেন নাই। কাজে আপনাদের কাছে যতদিন বেঁচে থাকবো, আপনারা দাপুনিয়া ঘাগড়ার লোক, আমি যখনই সুযোগ পাবো আমার জানাজার লোক বানানোর জন্য হলেও আপনাদের পাশে থাকবো, আপনাদের সেবা করবো। আপনারা ছাড়া আমি কখন কি পদে থাকি আমি জানি না। আপনারা আমার মা, আপনারা আমার বোন, আপনারা আমার চাচা, আপনারা আমার ভাই। আপনাদের বাইরে আমার কোনো পরিচয় নাই। আমার পরিচয় আমি এই এলাকায় জন্ম নেওয়া একজন নগণ্য ব্যক্তি, কিন্তু আমি আপনাদের সন্তান, আমি আপনাদেরই সাথে থাকতে চাই। আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা কি আপনাদের সন্তানের সঙ্গে থাকবেন না অন্য কারোর সঙ্গে থাকবেন।